আমি মোহাম্মদ Jewel Rana, উপসহকারী কৃষি কর্মকর্তা, এবং আমার সহকর্মী বড় ভাই আব্দুল কাদের, উপসহকারী কৃষি অফিসার। উনি আমাদের আজকে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা চরাঞ্চলে বিভিন্ন মাঠ পরিদর্শন করলাম। তিলের জমি পরিদর্শন করার পরে আমরা এখন যে রোপা আমন একটা মৌসুম আসছে, এই মৌসুমে আমরা কিভাবে স্বল্প মেয়াদী উচ্চ ফলনশীল ধান উৎপাদন করে আমরা পরবর্তীতে সরিষা উৎপাদন করে তেলের ঘাটতি পূরণ করার জন্য আমাদের যে অঙ্গীকার, আমাদের কৃষি ডিপার্টমেন্টের যে পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো আমরা আমার বড় ভাই উপসহকারী কৃষি অফিসার আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে কিছু কথা বলবো। আপনারা সবাই শুনতে থাকুন। আব্দুল কাদের ভাই।
ধন্যবাদ জুয়েল সাহেব। আসলে এই চর এলাকায় এসে আমার মানে খুবই ভালো লাগলো। আমরা বরাবরই আসি, কিন্তু তারপরে কিছু মানে এই সিনারিগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে আপনারা যে কৃষির যে বিপ্লব ঘটিয়েছেন, এটা দেখলে আরো ভালো লাগে। যে কোনো জমি খালি নেই, আপনারা মানে একটার পর একটা ফসল দিয়েছেন। তো সামনে আমাদের বুড়ো এই আমন মৌসুম, এই আমন মৌসুমে আমরা মানে কি জাত করলে আমরা স্বল্প মেয়াদে একটা জাত করলে মানে যাতে আমরা সরিষা চাষাবাদ করতে পারি। আপনাদের কথা, এই কথাটা ঠিক আছে কিনা আমার এই কথাটা?
না, ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে অল্প সময়ে যাতে বেশি উৎপাদন হয় এরকম কিছু ধান আমরা চাষাবাদ করব, পরে আমরা আরেকটা ফসলে চলে যাব, সেটা তেল জাতীয় অথবা আপনি ভুট্টাও কেউ আপনারা করেন, এটা করা যাবে।
ঠিক আছে।
তাহলে সেই হিসেবে আপনাদের অল্প সময়ে যে জাতগুলো আসে সেই জাতগুলো হলে আপনারা কি জানেন? জানেন না। বিধান 75, বিধান 87, তারপরে বিধান 103, এটা হলো সবচেয়ে বেশি ফলন।
বিনা 17।
তারপরে বিনা 17 আছে। এগুলো কিন্তু আপনার মানে ভালো জাত, কিন্তু এদের জীবনকাল কিন্তু কম। যেমন আপনার বিধান 75 112 দিন হলো জীবনকাল, এটা আবার সুগন্ধি। আবার বিধান 87 আছে, বিধান 103 আপনার মনে করেন যে 127 থেকে নিয়ে 133 দিন হলো জীবনকাল। তাহলে অল্প সময় আসতেছে না। আমরা যদি অল্প সময় যদি এই ফসলটা চাষাবাদ করে যদি আবার সরিষা চাষ করবো, সরিষা সেটা কোনটা জাত? স্বল্প মেয়াদী একটা জাত নির্বাচন করবো। আর তার আগে বলে নেই, আপনার হাইব্রিডও কিন্তু করতে পারেন ধান।
হ্যাঁ, দ্বিতীয় যে ধানি গোল্ড আছে,
এ যেটা আছে 16019 আছে, এগুলো তাই না?
ওই 16,019-এর কথা তো বলছে, ঠিক আছে।
16019-এর কথা বলছেন। আসলে বিভিন্ন কোম্পানির আরো কোম্পানির বিভিন্ন জাত আছে, কিন্তু ভালো ভালো জাত আছে, সেগুলো আপনি করতে পারেন।
ফলনটা কিন্তু অনেক বেশি।
আমাদের ইজেট ইজেট
তবে আপনারা দেখবেন যে অল্প সময় কোনটা আসে, বিষয়টা বুঝছেন।
তারপরে এই যে
আর হলো এর পরবর্তীতে আমরা কি যাব, এটা সরিষা ফসলে। তাই যদি যাই, এই যে আমরা ধানটা অল্প সময় কর্তন করলাম, বেশি ধান হলো, আবার আমরা সরিষা করবো। সরিষার মধ্যে আবার জাত নির্বাচন করতে হবে, কোনটা করব? আপনারা কি জানেন যে ভালো একটা সরিষার জাত আছে,
বিনা 17
বাড়ি 14, এটা কিন্তু আপনার অনেক ভালো জাত, অল্প সময় কিন্তু চলে আসে।
বাড়ি 14।
আপনারা এই জাতটা করবেন। তাহলে আমাদের কি দুটা, এর পরবর্তীতে আপনারা মনে করেন যে কেউ যদি আউশ ধান করতে চান, ঠিক আছে, না না বুড়ো করবেন, বুড়ো করার পরে আপনারা আউশে চলে যাবেন, তাহলে চারটে ফসল চলে আসলো।
আউশ না করে ওই সময় আমরা বড় মৌসুম
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু যোগ করতে চাই, যেখানে হলো যে আমরা দেশে আমাদের কি আমরা কি বলি, খালি চিকন ধান, খালি চিকন চিকন চিন্তা করি। এক বিঘা জমিতে 10 থেকে 15 মণ ধান হলো চিকন ধান। আর মোটারা যদি আপনার উচ্চ ফলনশীল আছে, আমাদের 103 আছে, তার হাইব্রিড ধান আছে, যে ধান ইগল এগুলো আছে, এগুলো বিঘাতে 25 মণ হারে ধান হয়।
হ্যাঁ হলো হয়।
তো সেক্ষেত্রে আমার এক বিঘা জমিতে আমার এই 15 মণ ধান, আমরা একটা ফ্যামিলিতে 15 মণ ধান লাগে, এটা 15 আমরা 5 জন সদস্য খাইলাম। কিন্তু যদি আমার 25 মণ ধান হয়, সেটা আমি কি 15 মণ নিজের জন্য রাখলাম, আর এই 10 মণ 5 মণ যে ধানটা বেশি হলো, এটা আরো বাংলাদেশের মানুষগুলো খাইতে পারলো। তাহলে কি আমাদের দেশের উন্নত হলো না? তো সেই দিক দিয়ে চিন্তা ভাবনা করে উচ্চ ফলনশীল, সেটা আপনি স্বল্প মেয়াদী হতে পারে, হাইব্রিড ধানও হতে পারে। তো আসলে আজকে আমরা দেশর এলাকায় এসে আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা প্রতিনিয়ত আসি এবং আসলে আপনাদের কিছু কথাবার্তা আমরা সংগ্রহ করে নিই এবং আমাদের কিছু কথাবার্তা আপনাদেরকে আমরা বলে যাই। কাদের ভাই আর কিছু বলবেন?
আর বিষয়টা হলো কি জানেন, তাহলে একটা জমিতে চারটে ফসল কিন্তু করা যাচ্ছে, যদি কৃষক যদি ভাইরা যদি এক্সপার্ট থাকে একটু, ওই যে আমরা যে করবো নি বা কালকে করবো নি পরশু দিন করবো নি এগুলা বলে চলবো না, মানে আসলে আপনাদেরকে দ্রুত কাজ করতে হবে। এই যে আপনার মনে করেন যে এই যে আউশ ধানের কথা বলি, তাহলে কিন্তু বুড়ো ধান কর্তন করার পরে পরে কিন্তু আউশ ধান রোপণ করতে হয়, তাহলে সেহেতু বীজতলাটা কিন্তু আপনার আগেই করতে হবে, করলে পারে তাহলে সেটা আপনার মনে করেন বুড়ো ধান কর্তন করার পরে পরে আউশ ধান করা যায়। কিন্তু আপনার যে চর এলাকায় কিন্তু আগে কিন্তু অনেক আউশ ধান হচ্ছে, না?
এই যে এই দেখুন আমগর ক্ষেতের মধ্যে ফসল কয়টা, আমরা
হ্যাঁ, করছি অনেক। এই তো ধান নাই কে।
হ্যাঁ বলেন,
আমগর ক্ষেতের মধ্যে ফসল কয়টা করছি দেখুন, আমরা কিরম পাইতা কৃষক। আপনার প্রথমে জ্বালা ফেলাইলাম, জ্বালা ফেলাই ওই ক্ষেত জ্বালা তুলে নিয়ে যায় হেরা অন্য ক্ষেতে না গেলাম, আবার ওই ক্ষেতে কি করলাম ভুট্টা গেলাম, ভুট্টা তুলে হেলাই দিচ্ছি, আবার এই তিল করছি, কোন হয় এই তিল যাবো গা মৌসুম সাইড দেয়া
মৌসুম চারটে
বুঝতে পারছেন? উনি কিন্তু মৌসুমে চারটে ফসল করছে।
মৌসুম সাইড করে করতেছি।
চারটে।
তাহলে দেখেন এই যে আপনি শস্য বিনাশে দেখছেন,
কিন্তু এন হয় এন একটা জিনিস হলো কোনটা জানো, আমগর যে সময় আসলে অ্যাকচুয়ালি মনে করেন যে বিছনের দরকার, এই সময় কিন্তু আপনাদের কাছ থেকে বিছন পাই না, আপনারা বিছন দেন বারে।
ধন্যবাদ সকলকে আজকের এই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, সকলকে পরামর্শমূলক কথাবার্তা বলার জন্য, এমনকি সামনে যে মৌসুমগুলো আসছে সেগুলো যেন সঠিক পরিচর্যা এবং সঠিক সময় লাগাতে পারি সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
না না আমরা সঠিক সময়ে দিই, আসলে আপনারা করে না গাম হতে
এই যে
এই যে।
আসসালামু আলাইকুম।
যদি এখন মনে করেন।